এবার ইসরায়েলের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নেয়ার দাবি করল ইরান। দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এক বিবৃতিতে এ দাবি করেছে। ইরানের বিভিন্ন গণমাধ্যম জানায়, শক্তিশালী ফাতাহ মিসাইলের মাধ্যমে ইসরায়েলের প্রতিরক্ষা বলয় ভেঙে ফেলেছে আইআরজিসি। তেহরানের দাবি, তাদের সফল মিসাইল হামলা থেকে এটি প্রমাণিত যে ইসরায়েলের আকাশসীমা এখন তাদের নিয়ন্ত্রণে। ফলে ইসরায়েলি জনগণ ইরানের হামলার বিপরীতে সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়েছে বলেও দাবি করা হয় ওই বিবৃতিতে। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের আকাশসীমার নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করা এবং দেশটির নিঃশর্ত আত্মসমর্পণ চেয়েছেন। ট্রাম্পের এমন বক্তব্যের পরই এই পাল্টা দাবি করল আইআরজিসি। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে নয় দফা মিসাইল হামলা চালিয়েছে ইরান। বুধবার ভোরে দুই দফায় পঁচিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে দেশটি। এর আগে গতকাল সকালে একযোগে ত্রিশটি মিসাইল ছুড়ে ইরান। এরপর নিয়মিত বিরতিতে তেলআবিব, হাইফা সহ বিভিন্ন এলাকা লক্ষ্য করে হামলা চালিয়েছে আইআরজিসি। হামলার কথা শোনা যায় ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র ও মোসাদের একটি কার্যালয়েও।